আমার সোনাকে জ্বর চলে এসছে গে মা, গে মা। কি খিলাবো সোনা? ওষুধ খিলাবো। ওকে, চাংড়াকে জ্বর হয়ে গেছে গিয়ে।
দুষ্টা মানুষদের এরকমই হবে, সকালে লাইছে হুজ্জাত করে।
বারণ করলাম, শুনলেন না কথা। বারণ করলাম কি গোসল করিও না, তো না শুনলেই না কথা চাংড়া।
তো গাইস, Raza কে কিন্তু হঠাৎ জ্বর চলে এসেছে। ওকে আমি সন্ধ্যাবেলা ভালো ঘুমিয়েছিলাম, তারপরে হঠাৎ জ্বর। আমি বলছি কি ওকে জ্বর চলে এসেছে, তো Raza নিজে নিজে বলছে কি ওষুধ খাওয়ান। বেশি তাপমাত্রাতে আমি কিন্তু ওকে মাথাতে জল ঢেলে দিচ্ছি।
চাংড়ার চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছিস? চাংড়া জু খারাপ করছে।
ওকে হঠাৎ জ্বর আসার কারণ এটাই হচ্ছে যে সকালে ও কিন্তু জিদ ধরে স্নান করেছে, তার উপরে বৃষ্টি যখন তখন আসছে, বাতাস তো লাগছে, তার সঙ্গে সঙ্গে ও কিন্তু আঙনাতে, কিন্তু আমাদের বাড়িতে আঙনাতে জল জমে যায়, ওখানেই বলছে যে আম্মু আমাকে নৌকা তৈরি করে দেন, আমি নৌকা ছাড়বো। তো ও কিন্তু নৌকা বারবার ছাড়ছিল, আর বারবার ওই নৌকা ছাড়ার এতে ও কিন্তু বারবার ওই ভিজে যাচ্ছিল, ওগুলোই জল লেগে গিয়েছে এবং স্নানও করে নিয়েছে, দুটি একসঙ্গে মিক্স হয়ে আবার বাতাসও লেগেছে ঠান্ডা ঠান্ডা, সব কিছু মিক্স হয়ে ওকে হঠাৎ জ্বর চলে এসেছে। বেশি তাপমাত্রা দেখে আমি মাথাতে জল ঢেলে দিচ্ছি, কিন্তু ডাক্তাররা এই কথাটা খুব বারবার বলে দেয় গার্জেনদেরকে, বেশি যদি বাচ্চাকে জল চলে আসে তারপর কিন্তু মাথাতে জল ঢালাটা অতি আবশ্যক, কারণ মাথাতে কোনো রকমের তাপ উঠতে দেওয়া যাবে না। যদি মাথাতে তাপ উঠে তাহলে একেবারে বাচ্চার একেবারে মানে অন্য একটা লেভেলে চলে যাবে, তার জন্যই তাড়াতাড়ি করে ওর তাপটা নামাতেই হবে।
জ্বর হয়ে গিয়েছে বাচ্চাকে, ইউটিউব বাচ্চা কিরকম হয়ে গেছে।
কি করব?
বলছে কি ভাগবে।
আরো ঢালবো? আরো ঢালবো? ভালো লাগছে? মগে।
আই লাইছে, ভালো লাগছে ওকে।
চাংড়া জু ভালো করে না, ও বাবা, ও করছে।
তো গাইস, Raza কিন্তু নিজে থেকেই বলছিল যে মাথাতে আরও জল ঢালেন, কারণ বেশি মাত্রাতে যদি জ্বর আসে তো মাথার মধ্যে অড়বড় অড়বড় করে, মানে এলোমেলো করে, তার জন্য জল ঢাললে খুবই ভালো লাগে। তো গাইস, Raza-র ভিডিওতে অবশ্যই লাইক করবেন।